আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার জিমেইল আইডিতে কেউ মেইল করলে যদি মেইল আপনি বক্সে দেখতে না পান তাহলে আপনি কিভাবে এটি ঠিক করবেন। তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার জিমেইলে যদি কেউ মেইল করলে যদি না আসে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন তো সেটা এখন থেকে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা জিমেইল সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের জিমেইল সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটি লাইন আছে। তো এখন এই তিনটি লাইন, তো এই লাইনে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে সেটিংস। তো এখন এই সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এখানে আপনার লগ ইন থাকা জিমেইলগুলি দেখতে পারবেন। তো আপনার যে জিমেইলে কেউ মেল করলে আসে না, তো সেই জিমেইলটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি করে নিচ্ছি। তো জিমেইলটি সিলেক্ট করার পর আপনি স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে কিন্তু আপনি অনেকগুলি সেটিংস দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি এখানে লক্ষ্য করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন S Y N C Gmail. তো এখানে এই সেটিংসটা আমার এখানে দেখতে পাচ্ছেন চালু আছে। তো এই সেটিংসটা যদি আপনার চালু থাকে তাহলে কিন্তু আপনার জিমেইলে যে কেউ মেল করলে কিন্তু মেইলটা কিন্তু আপনার জিমেইলে কিন্তু আসবে। আর যদি এই সেটিংসটা যদি বন্ধ থাকে, তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা বন্ধ। তো এটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার জিমেইলে কেউ মেল করলে কিন্তু সেটা কিন্তু আর আপনি ইনবক্সে কিন্তু দেখতে পারবেন না। তো এখানে অবশ্যই আপনি এই সেটিংসে আপনি টাচ করে দিয়ে আপনি এই সেটিংসটা আপনি অ্যাক্টিভ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংসটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আপনার জিমেইলে যে কেউ মেল করলে কিন্তু মেলটা আপনি কিন্তু ইনবক্সে দেখতে পারবেন। তো এই সেটিংসটি করার পর যদি আপনার জিমেইলে কেউ মেল করলে যদি মেলটা যদি না আসে তারপরে আপনি আরেকটি সেটিং করতে পারেন। তো সেটিংটা কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনার উপরে সার্চ বারে আপনি জিমেইল ডট কম লিখে আপনি সার্চ করে দিবেন। তো আমি জিমেইল ডট কম লিখে সার্চ করে দিচ্ছি। তো তারপর এখানে আপনার ফোনটি যদি ক্রোম ব্রাউজারে যদি ডেস্কটপ সাইট অন না থাকে তাহলে এখানে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপরে এখানে আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট। তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনার ফোনটি ডেস্কটপ সাইট করে নেবেন।
তো তারপরে এখানে আপনি একটু জুম ইন করবেন। তো জুম ইন করার পরে এখানে ডান পাশে এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে সেটিংস আইকন। তো এখন এই সেটিংস আইকনে টাচ করে দিবেন। তো তারপর এখানে সেটিংসগুলি দেখার জন্য আপনি একটু জুম ইন করে নেবেন। তো আমি জুম ইন করে নিচ্ছি। তো জুম ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন সি অল সেটিংস। তো এখন এই সি অল সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে সি অল সেটিংসে টাচ করার পর কিন্তু আপনি এখানে অনেকগুলি সেটিংস দেখতে পারবেন। তো তারপর আপনি এই সেটিংসগুলি একটু বাম সাইডে আপনি সরিয়ে নেবেন। তো বাম সাইডে সরিয়ে নেওয়ার পর এখানে আপনি লাস্টের দিকে আপনি এখানে লক্ষ্য করলে কিন্তু আপনি এখানে এই যে ফরওয়ার্ডিং অ্যান্ড পিওপি এমএপি, তো এই সেটিংসটা আপনি দেখতে পারবেন। তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি লক্ষ্য করলে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার একটি জিমেইল আইডি দেখতে পারবেন। তো আপনার জিমেইলের সাথে যদি অন্য কোনো জিমেইলে যদি আপনার ফরওয়ার্ডিং করা থাকে তাহলে কিন্তু আপনার মেন যে জিমেইলটা, তো সেই জিমেইলে কেউ মেল করলে কিন্তু আপনার মেলটা কিন্তু ট্রান্সফার হয়ে কিন্তু আপনার এখানে অ্যাড করা জিমেইলে কিন্তু সেটা কিন্তু চলে যাবে। তো আপনার কিন্তু এখানে কিন্তু আপনার জিমেইলের সাথে কোনো মেল ফরওয়ার্ডিং করা থাকলে কিন্তু আপনার এটি কিন্তু ক্যান্সেল করে দিতে হবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি মেইল অ্যাড করা আছে। তো আমার এই মূল অ্যাকাউন্টে যে কেউ মেল করলে কিন্তু আমার এই যে এই মেইলে কিন্তু সেটা কিন্তু ট্রান্সফার হয়ে চলে যায়। তো আপনার অবশ্যই কিন্তু এখান থেকে কিন্তু এই মেলটা কিন্তু আপনার ডিলিট করতে হবে। কিভাবে ডিলিট করবেন তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এই জিমেইলের সাথে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, তো এই যে এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ, তারপর আপনি এখানে টাচ করে দিবেন। তো এই যে এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন ওকে, তো এই ওকেতে টাচ করে দিলে কিন্তু আপনার জিমেইলটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার জিমেইলের সাথে ফরওয়ার্ডিংটা কিন্তু আর থাকবে না। তো আপনার মূল যে জিমেইলটা আছে তো সেই জিমেইলে যে কেউ মেল করলে কিন্তু আসবে। এর জন্য অবশ্যই কিন্তু আপনার মূল জিমেইলের সাথে কোনো মেল যদি ফরওয়ার্ড করা থাকে তাহলে কিন্তু অবশ্যই ক্যান্সেল করে নেবেন। তো এই দুটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো দুটি সেটিং করে নেবেন যদি আপনার জিমেইলে কেউ মেল করলে যদি সেটি আপনি দেখতে না পান। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।